আল্লাহ তুই দেখিস, আল্লাহ তুই দেখিস। এটা যদি বিচার না হয়, তো বুঝলাম যে বাংলাদেশের লোক নাই। খেয়াল কুত্তা দেশ, পাকিস্তান আমার চলে গেছে, ইসমাইল আমরা চলে গেছে, বাংলাদেশ উদামিয়া দেশ হয়েছে, এই দেশের মান সম্মান হারিয়ে গেছে। বিচার কি করবেন, এনারা বুঝুন কি করবেন। আমি তো কোনো বেটার ক্ষতি করছি না, না ক্ষতি করছি? ক্ষতি করলে বিচার করবেন। এখন দেখেন, এরপরে দেখুন চোখের হাওয়ারও দেখা যায় না। এই ঘটনার পরে আমার চোখের হাওয়ারও কমিয়ে থাকা। আর কি করতাম আমি? আমি কোনো বেটার ক্ষতি করে তাহলে আমার বান্ধা নিন, আমি রাজি আছি। এটার বিচার চাই। হঠাৎ যাই গাড়ি দেয়া, রিক্সা দেয়া যাওয়ান লাগে, আইটা যাইতারি না। 30 মাইল, 35 মাইল পথ আসছি, গিয়া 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 হিদিয়া বাইতে উঠছি। হ্যাঁ, রেগুলার যাইতাম বাজারও। এক ঘোড়া হ্যাঁ, ওখান কোথায় যাই না, গেছি, যাই, মিস কথা হইতাম, হ্যাঁ।
কেন আর কি বাজারে যাচ্ছেন না?
যাই কোনবেলা অবেলা, গাড়িতে যাই, গাই আই উড়ি।
আগের দিন বিকাল টাইমে তিনজন লোক আইছে আমার বাপের এনো। আইলে বলতাছে, আমরা পাড়ার এক ছেলের নাম হলো জৈনুদ্দি, কইতাছে, "চাচা, ঘরো আছো?" যে, "হ, আছি, হগলে আইছি বাজারতে।" "চাচা, আমরা তো একটা রুগী আছে।" যে, "আমি রুগী আছে, অন তো হগলে আইছি, আমার শরীরটা একটু ক্লান্ত, তাহলে রুগী আছে, তোরে পরে দেখবো অনে, অন আমি বাতি টাতি ধরাইয়াম।" তখন তারা গেছে গা, গেলে গা, এই লোকের দেখে গেল যে কি করতেছে, বাড়িটা কোনটা চিনে গে যাওয়ার লাগে আর কি, তারা এই কাজটা করছে। চিনে গে এরা পরের দিন সকালে যখন বাড়ির থেকে বাইরে যায় আমার বাপ, তখন রাস্তা দিয়ে যাইতেছে, তখন তারা রাস্তায় চেক রাখছে যে কোন সময় বাড়ির থেকে বাইর হয়। বাইরে হয়ে বাজারে গেল, গেলে এক দোকানে গেছে, তখন বইছে বলে কইতাছে, "চাচা, একটা সিগারেট খাওয়ান।" যে, "না, সিগারেট খাইতাম না।" কয়, "না, খাওয়ান আপনি একটা, আপনি সিগারেট একটা না খাইলে আবার আমরা শান্তি লাগে না।" তখন একটা সিগারেট খাওয়াইছে। এটা সিগারেট খাওয়ানোর সাথে সাথে তারা দু তিনজন লোক আইলো, আর ঘরো গিয়ে ঢুকে উঠছে স্যার। ঘরো গিয়ে ঢুকে ঢুকানোর ভিতরে আমার বাবা গিয়া কইতাছে, "চাচা, আপনি কি বই রইছেন? ও, কই যাইবেন?" "আমি লালমা যাইয়াম, জলিল মুরাদ একটা রুগী যার পার।" তেমন একটা চা খাইয়া যাইন। যে, "না, আমি কেউ চা খাই না।" কত একটা সিগারেট খাই যায়, "না, আমি কেউ সিগারেট খাই না।" তখন এরকম করতে করতে তারা তিন চারজন আমার বাপেরে ঘরতে টানা আস্তা করে বাইর করছে। বাইর করলে আমার বাপের সাথে যে একটা ব্যাগ আসিন, লাঠিটা আসিন, শিকটা আসিন, এটি নিছে গা। নেয়ারা তারা আমার বাপেরে বাইরে নেয়ারা তারা জোরপূর্বক এই চুলটা কাটছে। চুল কাটার পর থেকে আমার বাপ অন চলতে ফিরতে পারতেছে না। আমার বাপে তো কারো কোনো ক্ষতি করে না। একজন আইয়ে বেটারা জারিয়া জুরিয়া দেয়, যদি 10 টাকা দেয় তে রাখে, না দিলেও বেটা জোর করে না। তে এইভাবে বেটা 10-5টি করে জমায়া এই যে ইটগুলা আইনা তুইছে বেটা এটার বাউন্ডারি করার লাগিয়া। এরপরে দে বেটা ইটগুলা আনার পরে দে বেটা আরো 50,000 টাকা জোগাড় করছে যে এই টাকাটা দিয়ে আমি ইটটি এনো গাতাইয়াম মিস্ত্রি টিস্ত্রি দিয়া। তখন এই টাকাটাও বেটার এই ব্যাগে আসিন, বেটা টাকাটা সহ নিয়ে গেছস গা তোরা। কারণটা কি? কি দেশে কি বিচার নাই? আর দেশে কি আইন নাই? যদি আইন থাকে তাহলে এটা সঠিক বিচার চাই আমরা।
বাজারে, কাশীগঞ্জ বাজারে আমার বাপের চুল এই দরিয়া ফুতায়া চুল কাটতেছে। বাদে আমার ফোন দিছে, এই আমার চাচাতো ভাই মাস্টার ফোন দিছে যে এই যেটার অসুখ তোর তো বাজারও যা, ভাই গেতে আমার ভাইয়ের চুল কাটা। আমার নাম মোহাম্মদ আতাবুর হোসেন আকন্দ।
এটা ওনার এই যে চুল বা দাড়ি নিয়ে আমাদের গ্রামের কোনো ক্ষতি হয় না। আমাদের গ্রাম বা পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে সেখানে আপনার জিগাইলে ওনার কোনো ক্ষতি নাই, আমাদের কোনো বা কোনো ক্ষতি করে নাই। সে চলাফেরা করছে ভালোভাবে, আমরা আমরাভাবে চলাফেরা করি। আবার কোনো কোনো লোক দূর দূরান্ত থেকে আসে, ওনার কাছে আসে, ঝাড়াফেরা করা ভালো হয়।
ওনাকে জোরপূর্বক তার চুল জটা এগুলি কাটা ফেলানো হয়েছে। এইটা একটা মানুষের ব্যক্তি স্বাধীনতার উপরে, ব্যক্তির স্বাতন্ত্র্য বোধের উপরে এটা একটা আঘাত। এবং আপনি যদি মানবিক দৃষ্টি দিয়ে দেখেন, সেই ক্ষেত্রে এটা মানে মানবতার প্রতি একটা আঘাত। আপনি জোরপূর্বক কাউরে কিছু করতে পারেন না। কোনো মত বা ভিন্ন মত আপনি চাপাই দিবেন, এটা বাংলাদেশের সংবিধানেও নাই বা আমাদের কোনো আইনেও নাই। সেই ক্ষেত্রে আমরা এই ঘটনার জন্য তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমরা চাই যে এই যারা এই ঘটনা ঘটাইছে তাদের শাস্তি হোক।